কিন্তু সে যে এরকম অকৃতজ্ঞ আর এরকম মানে এত নিচু মানুষ তা তো আমরা বুঝি নাই। এই ভালো কাজটা করতে যে যদি পরে যদি এই লোকরা কোনো ব্লেম দিতে চায় বা কোন, এটা কেমন?
অন্যথায় আপনাদের বিরুদ্ধে বাংলাদেশে যে আইন রয়েছে সেই আইন অনুযায়ী আপনাদের বিরুদ্ধে কর্তৃপক্ষ ব্যবস্থা নেবে।
গাড়ি করে দিছি, টিকিট কাটার সমস্ত টাকাই আমি দিছি।
জন্য দোয়া করি, সে না বুঝে হয়তো করেছে, আল্লাহ তাকে বুঝদান করুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। সবাই নিশ্চয়ই ভালো আছেন। আমি বেশি ভালো নাই। আসলে আল্লাহ রাব্বুল ইজ্জতুল জালাল কোরআনে বলেছেন, ইন্নাল ইনসানা লিরাব্বিহি লাকানুদ। আল্লাহ খুব আফসোস করে এই আয়াতটা বলেছেন যে মানুষ বড়ই অকৃতজ্ঞ। এটা আল্লাহর বক্তব্য বান্দা সম্পর্কে। আসলে মানুষ নিয়ে কাজ করতে গেলে ভ্যারাইটিস ধরনের অনেক প্রকারের মানুষের সাথে সাক্ষাৎ হয় আমাদের জীবন চলার পথে। এইরকম ভিডিও আমি বানাবো কখনো আমি কখনো ভাবি নাই, তবে আজকে বাধ্য হয়েছি, কারণ সিলেট থেকে একটু আগে একটা ফোন আসছে, একজন আলেম ফোন করেছেন। উনি আমাকে রিকোয়েস্ট করে বলেছেন যে আপনি একটা ভিডিও বানালে ভালো হয় এই বিষয়ে। আপনারা দেখেছেন গত 2 মাস বা 2.5 মাস আগে, 3 মাস আগে ইন্ডিয়া থেকে একজন জন্মান্ধ একটা হাফেজ এসেছিল সোনাতে। তাকে আমি ar rayhan এয়ারপোর্টে যে রিসিভ করেছিলাম, আপনাদেরকে সেটা দেখিয়েছি।
আমরা বৃষ্টিতে একদম ভিজে গেছি, এই হাত দিয়ে দেখো, মানে একদম ভিজে গেছি। আমি কাউকে সাধারণত নিতে আসিনি এয়ারপোর্টে। আমার মাদ্রাসায় 1300 ছাত্র, তুমি তো এটা জানো। আমি শুধুমাত্র তোমাকে আল্লাহর কোরআনের জন্য নিতে আসছি।
মূলত উদ্দেশ্য ছিল হলো কোরআনের প্রসার হওয়া এই ভিডিও বানানোর দ্বারা, যে সুদূর ভারত থেকে একজন মানুষ চোখে দেখে না, সে কোরআন শিখতে বাংলাদেশে আসছে। এটা আমাদের বাংলাদেশের কোরআনের মান শান বোঝানোর জন্য করেছি। তো ছেলেটাকে নিয়ে আমরা আসলে একটা বিপাকে পড়ে যাই আমরা। সে আমার বাম পাশে প্রধান শিক্ষক বসা, আমাদের হেফজখানায় 20 জন শিক্ষক, তার মধ্যে সে প্রধান, হাফেজ মৌলানা মুফতি শহীদুল ইসলাম। আর আমার ডান পাশে আমাদের প্রতিষ্ঠানের ম্যানেজার বসা, সে মাস্টার্স পাস, একজন বিজ্ঞ মানুষ, সে বসা। আর বাম পাশে আরও দুইজন সাংবাদিক ভাই বসা আছে। এই ফোনটা যখন আসে তখন ওনারা পাশে বসা ছিলেন।
তো এই সিরাজউদ্দিন, আমি উমরায় গেলাম, উমরায় যাওয়ার আগেই সে এক মাসে তার ভিসা শেষ হয়ে যাবে, সে বাড়ি যাবে। তা তার তো আর টাকা নাই, কিভাবে বাড়ি যাবে সে? আমি ম্যানেজার সাহেবকে বলে গেলাম যে তার ভাড়া টাড়া টিকিট টিকিট করে তাকে দিয়ে দিও সুন্দর করে, সে যেন যেতে পারে। তো এসে আমি জানতে পারলাম যে তাকে টিকিট কেটে আরও 1000 টাকা তার হাতে দিয়ে দিয়েছে ভাড়া, এবং সে খুব চাপ দিয়েছে তাকে কাপড় কিনে দিতে হবে, তার মাকে কাপড় কিনে দিতে হবে। তো তার মার জন্য কাপড় কিনে দিয়েছে, তাকে পাঞ্জাবির কাপড় কিনে দিয়েছে। যা হোক, উমরা শেষ হলো, আমি আসলাম, সে আসলো। এর আগেই আমাদের প্রধান শিক্ষক তার ব্যাপারে অনেক অভিযোগ করেছে, যেমন সে ক্লাসে ডিস্টার্ব হয় অন্য বাচ্চাদের তার দ্বারা। আমার এখানে আপনাদের জানার জন্য বলছি, আরও দুইজন অন্ধ সে ছাড়া 4 বছর 5 বছর লাগাই অন্ধদেরকে আমি হাফেজ বানাচ্ছি, তারা অনেক ভালো। আপনারা অনেকে দেখেছেন, আরিফের ভিডিও দেখেছেন, আমি আরিফকে বিয়ে দিয়েছি, এটাও আপনারা দেখেছেন। আপনারা আরিফের সাক্ষাৎকার নিতে পারেন, ও আমার আর বল্লভ আল ইসলাম একাডেমি মাদ্রাসায় আছে, এখনও আছে। তার সাক্ষাৎকার বা তার সাথে আপনারা কথা বললে বুঝবেন আমরা তারে কতটুকু যত্ন করি বা কতটুকু ভালোবাসি। তো সে আমাকে বলল যে তার দ্বারা ক্লাসের অনেক ক্ষতি হয় হুজুর, একটু তাকে আলাদাভাবে পড়ালে ভালো হয়। তা আমি তাকে আবার বলছি যে শহীদ এত দূর থেকে আসছে আর চোখে সমস্যা, লোকটাকে যদি, ছেলেটাকে যদি কোনোভাবে সন্তানের মতো ভাইয়ের মতো করা যায় দেখো। পরে আবার আমি বুঝাই দিছি, সে আবার চেষ্টা করছে, কিন্তু শেষ উমরা থেকে আসার পরে বলতেছে হুজুর সম্ভব না, তার দ্বারা একজন না পুরো ক্লাসের ক্ষতি হয়। কীরকম? সে উঁচু আওয়াজে ক্লাসে কথা বলে, যখন তখন কথা বলে ছাত্রদের সাথে, এবং তার কোনো কিছু লাগলে সে কাউকে কিছু না বলে সে কোরআন শরীফ ফেলায় দিয়ে সে হেঁটে চলে যায়, এরকম কিছু বিষয়। আর যেমন শিক্ষক তাকে আধা পারা একবারে পড়াই দিতে হবে। এখন আপনারা যারা মাদ্রাসার সাথে সংশ্লিষ্ট আছেন, কোনো অন্ধকে যদি আধা পারা পড়াই দিতে হয় 2 থেকে 3 ঘন্টা সময় লাগবে তাকে পড়াতে। তো আমার এই শিক্ষকের বেতন 30,000 টাকার উপরে, সে অনেক ভালো, তাই আমি তাকে এত টাকা বেতন দেই, বাসায় কিছু ভাড়াও দেই। তো সে যদি 3 ঘন্টা একজনকে পড়াতে যায়, তাহলে তার কাছে আরও যে 15 জন আছে বা 12 জন আছে, তাদের কত ক্ষতি হবে। সে বলল যে হুজুর পারতেছি না। পরে আমি সিরাজউদ্দিনকে ডাকলাম, ডেকে বললাম যে বাবা ক্লাসে তো ক্ষতি হচ্ছে, তা আমি তোমার ভিআইপি একটা রুমে দিয়ে দিই, খাটে থাকো, এই খাটে থাকো। আমি ডাকিয়ে সাথে সাথে ম্যানেজারে ডেকে বললাম ভিআইপি খাটে দিয়ে দাও, তুমি ওইখানে বসে অন্ধরা তো শুনে শুনে পড়ে, তুমি মোবাইলে শুনে শুনে ঠিক করবা, আমার শিক্ষক তোমার কাছে যে আধা ঘন্টা লাগে পড়া শুনে আসবে, শুনে তোমার ঠিক করে দিবে। তা সিরাজউদ্দিন কোনোভাবেই ক্লাস ছাড়া বসবে না। এখন ক্লাসে থাকতে গেলে ক্ষতি হয়। তখন আমি বললাম তাহলে তুমি চলে যাও, বা এভাবে তো হচ্ছে না। তখন সে চলে যায়। যাওয়ার সময় আমার ম্যানেজার আমি বলে গেছি স্যার ভাড়া দিয়ে দিও, 1000 টাকা তাকে ভাড়া দিয়ে দিয়েছে যাওয়ার সময়ও। এটা কিন্তু আমার তাকে খাওয়াইছি ফ্রি, রাখছি ফ্রি, পড়াইছি ফ্রি।
তার ভাড়া দিয়ে দিছি, কাপড় চাপড় দিয়ে দিছি, এটা আমার প্রতিষ্ঠান থেকে দিয়ে দিছে। আর বাংলাদেশে আমি যে ভিডিও বানাই, আপনারা সবাই জানেন যে আমি বলি যে কোনো এতিমের জন্য আমার এখানে কোনো টাকা পাঠাবেন না, কালেকশন করি না আমি। অনেকে আমাদের নাম দিয়ে কুরআন শরীফ কালেকশন করে, এটা কিন্তু ফেক। আমরা কারো কাছে কোনো কুরআন শরীফ চাই না। রায়হান আমার নাম দিয়ে পেজ খুলে ওইখানে বলে যে আমাদের 100 কোরআন শরীফ লাগবে, 500 টাকা করে হলেও 50,000 টাকা হয়। তারা এভাবে ফেক আইডি খুলে আমাদের নামে অনেকে কালেকশন করতে চায়। আমি আবার বলি, আমি পৃথিবীর কোনো মানুষের কাছে আমার কোনো মাদ্রাসার কোনো এতিম বা গরিব কোনো ছাত্রের জন্য আমি কোনো টাকা চাই না। আমি আমার রোজগারের টাকা দিয়ে আমি এদেরকে পড়াই। আমার 100-র উপরে এতিম আমি এখানে পালি আমার টাকা দিয়ে। হ্যাঁ, অনেকে আছে জোর করে এসে মাঝে মাঝে কিছু টাকা দিছে তার বিষয়ে। আর এই সিরাজউদ্দিন বিষয়ে বাংলাদেশের ভিডিওতে আমি বলতেছি, সারা পৃথিবীর কোনো মানুষ বলতে পারবে না যে এই ভিডিও দেখে একটা টাকা আমার কাছে পাঠাইছে, কেউ বলতে পারবে না, প্রুফ নাই। কেউ প্রুফ দিলে আমি সারা জীবন তার গোলাম খাটবো। কেউ টাকা পাঠায়নি, আমি কারোর কাছ থেকে নেইও নাই। এখন আমি মাদ্রাসায় আমার ছাত্রের ক্ষতি হোক যে ছাত্রর দ্বারা, সে তো অন্ধ, যদি আমার এখানে ফুল বেতনের ছাত্র হয় আমি তারা রাখি না, কারণ যার দ্বারা অন্য বাচ্চার ক্ষতি হবে তাকে তো রাখা যাবে না। তারপরে সে চলে গেছে। আমি শুনলাম আমার জাকারিয়া ফোন দিল যে উস্তাদজি এরকম ওই ছেলেটা আমার এখানে আসছে। আমি বলছি তুমি রাখলে রাখো। তা বল না না, তার যে কথাবার্তা, এই কথাবার্তা শুনে তো আমি পাগল হয়ে গেছি, এ ছেলেটা আমি রাখবো কেন? শুনলাম কারি নাজমুল সাহেবের কাছে গেছে। তো আজকে শেষ সিলেটের একটা লোক, এক আলেম ফোন দিয়েছেন যে এরকম আমার ম্যানেজার বলল সে নাকি হুমকি দিয়েছে যে সে ভিডিও বানাবে। তো ভিডিও একজন বানাতেই পারে, একজনে মিথ্যা কথা বলবে, তারটা শুনে ভিডিও বানাবে। যদি আমার কাছে না জিজ্ঞেস করে কোনো সাংবাদিক আমার নামে ভিডিও বানায়, তার নামে একটা মামলা করে দেবো, মানহানি মামলা। আমার তো এখানে সব প্রুফ আছে, আমি যে টাকা দিছি, কাপড় কিনে দিছি, তারা রাখছি, আমার সিসি ক্যামেরার ফুটেজ আছে, তারা কীভাবে রাখছি, তো আমার এখানে তো সব আছে। এরপরে যদি কেউ আমার নামে ফেক কিছু করে, সে তো একটা মামলা খাবে, মামলাযোগ্য একটা অপরাধ। কোনো সাংবাদিক আমার নামে কোনো ভিডিও বানাতে চাইলে বা এ করলে আগে আমাকে নক করতে হবে যে আপনারা এই বিষয়টা জেনেছি, এটা সঠিক কিনা বা এটা সত্যতা কি। যদি আমি অ্যান্সার ভালো না করতে পারি তাহলে সে আমার ব্যাপারে আইনি বা তার পদক্ষেপ নিতে পারবে। আর আমাকে জিজ্ঞেস না করে এই ভিডিও বানায়, একজনের এক পক্ষের কথা শুনে ভিডিও বানাই আমার মানহানি করবে, সেটা তো আমি মানব না। আচ্ছা, এখন আমার যে তার বাড়িও সিলেট, সিলেটের যে ভাই ফোন দিয়েছিলেন আমাদের হাফেজ মাওলানা মুফতি শহীদুল ইসলাম প্রধান শিক্ষক, সে আবার আমার ছাত্র। তো আপনাদের জানার জন্য বলি, আরও দুইজন অন্ধকে আমরা পড়াই। হ্যাঁ, শহীদ সাহেব কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ।
সিলেট থেকে একটা ফোন আসছে, ওকে নাকি আমরা বের করে দিয়েছি। আর একটা ব্লেম সে দিচ্ছে যে তাকে নাকি আমরা এনেছি, না আমি ইন্ডিয়ার কোনো ছাত্র আমি আনি না। আমি এরা যোগাযোগ করতে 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 পাগল বানায় ফেলে। 100 মেসেজ দেওয়ার পরে আমি একটা মেসেজের উত্তর দিই।
তো 100 মেসেজ দিয়ে 100 ফোন দিয়ে আমারে পেয়ে তারপরে যে আসে সে যদি বলে আমি তারে আনছি, এটা তো ভুল কথা। আমি কাউকে আনিনি, আর তারা তো আমি আনিই নাই। সে অন্ধ, অনেকবার ফোন দিচ্ছে আমার কাছে। শেষ মনে হয়েছে একজন অন্ধ মানুষ এতবার ফোন দিয়ে আসতে যাচ্ছে, আসুক। আর আমি যেহেতু আগেও অন্ধ পালছি, কিন্তু সে যে এরকম অকৃতজ্ঞ আর এরকম মানে এত নিচু মানুষ তা তো আমরা বুঝি নাই। তো তুমি আমাকে কতবার অভিযোগ করছো তার বিষয়ে, ক্লাসে যে সমস্যা করে, কি কি সমস্যা করে?
আমি তো অনেকবার অভিযোগ করেছি, কিন্তু আফসোস পরিতাপের বিষয় হলো আসলে আমাদের কে নিয়ে ইন্ডিয়া থেকে আগত সিরাজ ভাই এমন করবে আমি এটা কখনো ভাবিনি। এবং ওনার ব্যাপারে আমি যে অভিযোগগুলো হুজুর আমি আপনাকে আগেও করেছিলাম, সেই অভিযোগগুলো কয়েকটি বলছি। সিরাজ ভাইয়ের সবচেয়ে বড় যে সমস্যাটি ছিল, উনি সিলেটি ভাষায় কথা বলে। তো আমার বাড়ি সিলেট, মাশাআল্লাহ আমাদের মিলে গেছে, আমি সব ভাষাই বুঝি ওনার। উনি যদি হিন্দি বলে সেটাও আমি বুঝি, সিলেটি ভাষায় বলে সেটাও বুঝি। কিন্তু ওনার যে দোষটা ছিল, উনি ক্লাসে যখন কথা বলতো অনেক জোরে জোরে কথা বলতো। উনি একবার ক্লাসে কথা বললে মনে হতো যে হুজুর ছুটি দিয়ে দিচ্ছে ক্লাস, এরকম জোরে আওয়াজ হতো। ওনার কোনো প্রয়োজন হলে উনি কাউকে না বলেই দাঁড়ায় আস্তে করে হাঁটা শুরু করতো। সামনে কোরআন শরীফ আছে বা ছাত্ররা বসে আছে বা উস্তাদ পাশে বসে থাকতে পারে, ওনার এই আচরণগুলোতে অনেক সময় ক্ষুব্ধ হয়ে যায়, যার কারণে আমি কয়েকবার আপনাকে এই বিষয়ে অভিযোগ করেছিলাম। লাস্ট যখন উনি আবার আসে দ্বিতীয়বার ইন্ডিয়া থেকে, তখন আমাকে আগেই ফোন দিয়েছিল উনি, হয়তো বা আপনার কাছে আগে যোগাযোগ করেছিল। তো আমি বলেছি আমি তো ক্লাসে আপনাকে পড়াতে পারবো না, আপনি পড়া ইয়াদ করবেন, আমি আপনার পড়াটা শুনে দেবো, ভুলগুলো ধরে ধরে দেবো, আপনি মোবাইল দিয়ে পড়াগুলো ইয়াদ করবেন। উনি বলেন না ক্লাসেই থাকবে। পরে হয়তো বা আপনার কাছে আবার অভিযোগ করেছে, কিন্তু আপনার দয়ার দৃষ্টিতে বা আপনার
আমাকে অভিযোগ করছে না, আমি বলছি তুমি আসো তারপরে দেখতেছি। আমি ভাবছি একটা সমাধান দেব। আচ্ছা, ওর কাছ থেকে আপনারা কথা শুনলেন। আমার কিন্তু হেফজখানে আবার বলি 20 জন শিক্ষক, আমার প্রতিষ্ঠানটা ছোট প্রতিষ্ঠান না, একটু ম্যানেজারের কাছে আমি যাব। সিরাজ সাহেবকে তুমি কত টাকা দিছো মোট মনে আছে?
জি, মনে আছে আমার।
কত?
প্রথম যখন আমাদের মাদ্রাসা থেকে উনি বাসায় যায়, ওনার দেশে যায় ইন্ডিয়ায়, তখন চিটাগং রোড থেকে গাড়ি করে দিছি, টিকিট কাটার সমস্ত টাকাই আমি দিছি। এরপরে ওনার হাতে 1000 টাকা দিয়ে দিছি। ওনার আম্মুর জন্য 1800 টাকা দিয়ে একটা শাড়ি কিনে দিছি। আর দ্বিতীয়বার যখন আবার যায় দেশে, তখনও ওনারে হাতে 1000 টাকা দিয়ে দিছি, এখান থেকে গাড়িতে উঠাই দিছি।
তো আপনারা শুনলেন, আমি তাকে কেন টাকা দেবো? সে আমার বাবার ভাই, সে আমার মার ভাই, সে আমার ভাই, সে আমার বোর ভাই, এরকম কোনো কিছু না তো। আমি আল্লাহর জন্য তাকে ভালোবেসে সে কোরআন পড়তে আসছে, তাকে দিয়েছি আমি। তো সে কি বোঝে, কি মনে করে একজন অন্ধ মানুষ, সে তো এইখান থেকে এই জায়গায় যাওয়ার কথা না, সে বাংলাদেশে এত জায়গা ঘুরলো কীভাবে? আমার ক্ষতি করে তার কি লাভটা হবে? সে যে ক্ষতির চিন্তা করেছে, আপনারা জেনে খুশি হবেন। আমি আজকে বলে রাখি, খুলনা পাইকগাছায় একই পরিবারের 3 মেয়ে এক মা সহ মুসলমান হয়েছে। এক মাস আমাকে ফোন দিচ্ছে তাকে আনতে যাওয়ার জন্য। এখন এই যে পরিবারটা আমি আনবো সারা জীবনের জন্য, আমার এই মেয়েদেরকে পড়াতে হবে, খাওয়াতে হবে, কাপড় দিতে হবে, চিকিৎসা করাতে হবে, এদেরকে বিয়ে দিয়ে দিতে হবে। আমার বড় মেয়ের বয়স 9 বছর। এই ভালো কাজটা করতে যে যদি পরে যদি এই লোকরা কোনো ব্লেম দিতে চায় বা কোন, এটা কেমন? অবশ্য এই সিরাজউদ্দিন ছাড়া এ পর্যন্ত আমাদের কোনো এরকম কোনো আমাদের কোনো ক্ষতি কেউ করতে চায় নাই বা ক্ষতি হয় নাই। তো আপনারা সবাই দোয়া করবেন। ইন্ডিয়া থেকে ইন্ডিয়া যারা এই ভিডিও দেখবেন তাদেরকে বলছি, দয়া করে আমাদের দেশে আপনাদের পড়তে আসার দরকার নাই কারো। এরকম খারাপ লোক হলে বিশেষ করে কোনোভাবেই আমাদের কাছে আসেন না, আমরা দরকার নাই। আর আমি আমার বিষয়টা বলছি, যে কোনো সময় যখন মনে চায়, যেখান থেকে মনে চায়, যতজন মানুষ মনে চায় আমার প্রতিষ্ঠানে এসে আমাদের সম্পর্কে একটু জানবেন, আমার সম্পর্কে জানবেন, আমার শিক্ষকদের সম্পর্কে জানবেন, আমাদের আশেপাশে দোকান আছে বাড়ি, এদের কাছে জানবেন, আমাদের একটা দোষ কেউ বলে কিনা। আমার 128 জন কর্মচারী আছে, সবার কাছে জানবেন যে আমি কারোর সাথে রূঢ় আচরণ করিনি কি, আমি উঁচু আওয়াজে কথা বলি কিনা, আমি নিচু স্বরে কথা বলি, আমি সুন্দরভাবে কথা বলার চেষ্টা করি, আমি সবার সাথে একদম। এটা আমার এখানে যারা আসে তারা সবাই জানে। আর আপনাদের কারো ডাউট থাকলে আপনারা আসবেন। আমার এখানে মেহমানদারির যে হালাতটা আপনারা জেনে খুশি হবেন আলহামদুলিল্লাহ। প্রতিদিন মিনিমাম 100 জন মানুষকে আমি খাওয়াই, আমার এখানে খায়, আমি চেষ্টা করি খাওয়ানোর আলহামদুলিল্লাহ। তো এখন তার দ্বারা আমার বাচ্চাদের ক্ষতি হয়। ফোনটা যখন আসে তখন আমার এখানে ভর্তি করতে আসছে একজন আমাদের কক্সবাজার থেকে একজন সাংবাদিক এবং আমাদের ঢাকা থেকে এক সাংবাদিক ভাই। ওনারা ফোন আলাপটা শুনেছে। আমি একটু ভাইয়ের কাছে একটু এই ফোন আলাপের বিষয়ে একটু জানবো যে ওনার শুনে কি মনে হয়েছে। এক ভাই বলতেছে আমার চোখে পানি আসছে শুনে, এক সাংবাদিক ভাই, ওনারাও তো সাংবাদিক। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আপনারা তো সবাই সাক্ষাৎ করেন, আজকে আপনারটা নিয়ে ফেলি। কেমন আছেন?
জি ধন্যবাদ।
আপনার নাম কি?
আমার নাম হচ্ছে মোহাম্মদ আবুল কালাম। আমি জাতীয় দৈনিক দিন প্রতিদিনের স্টাফ রিপোর্টার হিসেবে কর্মরত আছি।
আমাদের প্রতিদিন, দৈনিক প্রতিদিন যেটা।
জি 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 জি। আমি আমার একজন সহকর্মী কক্সবাজার থেকে আসছে তার ছেলেকে এই মাদ্রাসায় ভর্তি করানোর জন্য।
গতকাল আমার এখানে ম্যাজিস্ট্রেট, ঢাকার যে বর্তমান ম্যাজিস্ট্রেট, ওনার ছেলেকে ভর্তি করছে আলহামদুলিল্লাহ। আপনারা শুনে খুশি হবেন, ম্যাজিস্ট্রেট, একজন ম্যাজিস্ট্রেট তার সন্তানকে কুরআন শেখানোর জন্য এখন আমাদের কাছে আসতেছে আলহামদুলিল্লাহ। এই যে সাংবাদিক ভাইরা ওনারা আসছে, ওনারা দুনিয়া বোঝে, অনেক বোঝে, অনেক বোঝে, এই বোঝা বাদ দিয়ে আসছে। আপনার কাছে আমার জিজ্ঞাসা হলো, আপনি নিশ্চয়ই আমার সম্পর্কে আগে দু একটা ভিডিও দেখেছেন, আর আমাদের মাদ্রাসায় এসেও মোটামুটি যতটুকু আসছেন যা বুঝেছেন ওই বোঝার উপরে একটু কথা বলেন।
জি জি অবশ্যই।
আর এই সিরাজউদ্দিন বিষয়ে ফোনে যতটুকু কথা শুনেছেন এটা শুনে আপনার কি মনে হয়েছে একটু যদি মন্তব্য বলতেন।
জি ধন্যবাদ।
আমি গতকালকেও মাদ্রাসায় আসছিলাম হুজুরের সাথে সাক্ষাৎ করার জন্য, হুজুরকে পাইনি, যার কারণে আজকে আবার আসা। এসে যখন হুজুরের অফিস রুমে বসলাম আমরা, বসার পরে কোথা থেকে একটি ফোন আসলো। ফোন আসার পরে ওনাকে সিরাজউদ্দিন নামে একজন ছাত্রকে নিয়ে বিভিন্ন ধরনের প্রশ্ন করে যাচ্ছে। তো আমরা শুনলাম যে এখানে যে প্রশ্নগুলো করা হচ্ছে এই প্রশ্নগুলোর আসলে তেমন কোনো সত্যতা নেই। আর যদি সত্যতা আপনাদের কাছে থেকেও থাকে, আমি সাংবাদিক হিসেবে আরেকজন সাংবাদিকের উদ্দেশ্যে বলবো যে আপনারা অবশ্যই যাচাই বাছাই করে একজন ব্যক্তির মানহানি করার আগে অবশ্যই যাচাই বাছাই করে নেবেন, অন্যথায় আপনাদের বিরুদ্ধে বাংলাদেশে যে আইন রয়েছে সেই আইন অনুযায়ী আপনাদের বিরুদ্ধে কর্তৃপক্ষ ব্যবস্থা নেবে। আর যদি আপনাদের কাছে তেমন কোনো প্রমাণ থাকে, তথ্য প্রমাণ থাকে, অবশ্যই বাদী এবং বিবাদীর বক্তব্য আপনাদের প্রতিবেদনে অ্যাড করে নেবেন। ধন্যবাদ।
এটা তো সত্যতা তো আমার এখানে আছে, 1000% আছে আলহামদুলিল্লাহ। মানে এই যে আল্লাহ যে বলছেন যে ইন্নাল ইনসানা লিরাব্বিহি লাকানুদ, আল্লাহ আফসোস করে বলেছেন মানুষ বড় অকৃতজ্ঞ। আমি খুব কষ্ট পেয়েছি বুঝছেন। আমি আর রায়হান কোথাও গেলে আমাদেরকে মানুষ যথেষ্ট হাদিয়ে দেয়। আমি আর রায়হান নিজে এয়ারপোর্টে একে আনতে গেছি, এটা কি তার জন্য অনেক বেশি ছিল না? তাকে আনছি, তাকে রাখছি, তাকে খেয়ে খাওয়াইছি, তাকে পড়াইছি, তাকে কাপড় দিছি, তার মাকে কাপড় দিছি, তাকে ভাড়া দিয়ে দিছি। আমাদের এখানে কোনো লাভ খুঁজে পান আপনি?
না না, আমি এই মাদ্রাসায় বিগত দিনও আসছি, তো হুজুরদের ভিডিওগুলো আমি দেখি। আমিও হুজুরের একজন ভক্ত, তাদের ভিডিওগুলো দেখে আমিও তাদের একজন ভক্ত হয়ে যাই। যার কারণে আমার এই ভাই শায়েখ আহমেদ, উনিও হুজুরের ভিডিওগুলো দেখে তার ছেলেকে এই মাদ্রাসায় ভর্তি করানোর জন্য আগ্রহ প্রকাশ করে, যার কারণে আমি সহ তার সাথে এই মাদ্রাসায় আসি। আসার পরে তাদের যে ব্যবহার, তাদের যে আপ্যায়নের ব্যবস্থা, এগুলো দেখে আসলে আমি মুগ্ধ।
পড়ালেখার বিষয়ে আমি আপনাদেরকে একটু বলি। আমার এখানে নোরানি নাজেরা হিফজ জামাত বিভাগ, যেই কোনো বিভাগের আমার 10 জন ছাত্রকে আপনারা এক জায়গা করবেন, 8 জনকে একরকম পাবেন ইনশাল্লাহ। আমি যেহেতু পরীক্ষা নিয়ে বাচ্চা কাচ্চা নেই না, কম মেধার বাচ্চা কাচ্চাও ঢুকে, দুষ্টু বাচ্চাও ঢুকে, তো 8 জনকে বিশ্বমানের পাবেন ইনশাল্লাহ, জাতীয় না। আমার নাজেরায় ঢুকবেন, বিশ্বমানের তেলাওয়াত। আমার নাজেরার প্রত্যেকটা বাচ্চা 7-8টা লাহানে পড়তে পারে। এনি টাইম আপনারা এসে আমার বাচ্চাদেরকে ইনশাল্লাহ যাচাই বাছাই করতে পারেন। এটা আমাদের বুকের পাটায় এই বল সাহস সব আছে আমাদের আলহামদুলিল্লাহ। তো আপনারা সবাই দোয়া করবেন। আমি সিরাজউদ্দিনের জন্য দোয়া করি, সে না বুঝে হয়তো করেছে, আল্লাহ তাকে বুঝদান করুক, আর আল্লাহ তাকে ভালো করুক। আমার কোনো খেদমত সামনে লাগলে আমি করব। ও না বুঝে করছে, ও আমাদের একদিনের হলেও ছাত্র, 1.5 মাস ছিল, 1-1.5 মাস ছিল আমাদের ছাত্র, আমাদের সন্তান। সে অনেক সময় সন্তান না বুঝে ভুল করে ফেলে, আল্লাহ তাকে বোঝার তৌফিক দান করুক। আপনারা যে ভিডিওটা দেখবেন, আপনারা সবাই এই ভুল থেকে আর সামনে থেকে আপনারা দয়া করে অসহায় কোনো মানুষ আসলে দয়া করে আপনারা এই কষ্ট দিতে কেউ আসেন না, মেহরবানি করে আমাকে। আমি আল্লাহর জন্য করি, আল্লাহর জন্য মানুষের খেদমত করার চেষ্টা করি আমি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
Ar Rayhan ইন্টারন্যাশনাল মাদ্রাসা একটি আন্তর্জাতিক কোরআনিক শিক্ষা মিশন।